হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় বাংলা সিরিয়াল অনুরাগের ছোঁয়া একটি নতুন প্রোমো সদ্য সামনে এসেছে। কি দেখানো হয়েছে সেই প্রোমো সবাই বলবে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত কী দেখানো হয়েছে সেই প্রোমোতে। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি নিয়মিত দর্শকরা জানো, অনেক ঝড়ঝাপটায় পেরিয়ে অবশেষে আরও একবার মিল হয়েছে সূর্যদীপার। এবারও সূর্য আবার সারা জীবন দীপার পাশে থাকার অঙ্গীকার করেছে, কিন্তু সূর্য দীপার এই সুখের সংসার স্থায়ী হবে না বেশি দিন। আরও একবার আজ তাদের জীবনে আসছে নতুন বড় ঝড়। সিরিয়ালের নতুন প্রোমো অনুযায়ী প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে দুই মেয়ে সোনারূপাকে নিয়ে জলে তলিয়ে গেছে সূর্যদীপা। প্রথমে দেখা যায় এক গলা জলে দীপাকে বাঁচাতে হাত ধরে রেখেছে সূর্য, কিন্তু আচমকা সূর্যের হাত ফসকে জলে ডুবে যায় দীপা। তারপর কান্নায় ভেঙে পড়ে সূর্য আর সোনারূপা। কিন্তু বাবা আর হিংসুটিকে বাঁচাতে মরিয়া ছোট্ট রূপা, কিন্তু দেখা যায় এক সময় হাত ফসকে সেও জলে ডুবে যায় আর জলের মধ্যে একা একা বসে কাঁদছে সূর্য আর সোনা। তাহলে কি এবারও কাছে এসেও আবারও দূরে যাবে সূর্যদীপা? সত্যি কি জলে ডুবে যাবে সূর্যদীপা? উত্তর দেবে এই ধারাবাহিকের আগামী পর্ব। তবে আপাতত এই সিরিয়ালের প্রোমো দেখে খেপে লাল ফুলকি ভক্তরা, কারণ কিছুদিন আগে এই ধারাবাহিকে বন্যার ট্র্যাক দেখানো সময় এমনই দৃশ্য দেখানো হয়েছিল। তো বন্ধুরা, এই প্রোমো নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।